সো গাইজ, আমার অ্যাকাউন্টে যদিও 52,529 ডায়মন্ড আছে, প্যারানাচিল আমি তোমাদের ভাই ফাইটুকিল। যদি একজনকে এত ডায়মন্ড দেওয়া যেত, আমি কখনোই একজনকে এত ডায়মন্ড দিতাম না, কারণ আমি চাইবো সবসময় বেশি বেশি ভাই ব্রাদারের স্বপ্ন পূরণ হোক, কারণ বেশি বেশি ভাই ব্রাদারের স্বপ্ন পূরণ করতে তোমাদের ভাই ফাইটুকিলের ভালো লাগে, যারই কারণে স্বপ্ন কন্টিনিউ পূরণ করে যাচ্ছি। ওকে, এমন ভাই ব্রাদার জয়েন হবা, আমি সবসময় তোমাদের মানে বলি, যারা ডায়মন্ড কিনতে পারো না, যারা বান্ডিল কিনতে পারো না, যাদের অ্যাকাউন্টে বান্ডিল নাই, এই সকল ভাই ব্রাদার বান্ডিল নেওয়ার জন্য আসবা। যাদের অ্যাকাউন্টে বান্ডিল আছে তারা ভুলেও জয়েন হয় না, কারণ তোমরা বারবার বারবার একটা ভুল করো, এই ভুলটা আমার কাছে ভালো লাগে না।
হ্যালো ভাই, হ্যালো।
হ্যাঁ, তুমি হচ্ছে ইএক্সি কি, তুমি কি ই স্পোর্টস প্লেয়ার?
হ্যাঁ ভাই, স্পোর্টস ভাই মোটামুটি খেলি, অল্প খেলি।
তোমার নামের মিনিং কি? ইএক্সি মানে কি?
এক্সি, এই যে অরিজিনালি এক্সি গিল্ড আছে তো, তাই নামটা দিছি।
হাই হাই, তুমিও ভণ্ড মিয়া, তুমি অরিজিনাল প্লেয়ার, অরিজিনাল গিল্ডে আছো কিন্তু অরিজিনাল প্লেয়ার না।
অরিজিনালি এক্সট্রিম এক্স গিল্ড আছে না, ওই যে ট্রিপল আর খেলছিল, এই যে টুর্নামেন্ট খেলছিল রোড টু গ্লোরি, ওই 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 লিডাররা আছে এই গিল্ডে।
হ্যাঁ বুঝতে পারছি, তো ওই গিল্ডে সব তো বড় লোক মিয়া, তুমিও তো বড় লোক, তোমার এখানে ভরপুর কালেকশন।
আমি বড় লোক না ভাই। আমার কাছে কি আছে ভাই, কিছুই তো নাই দেখো।
কি কও, তোমার অ্যাকাউন্টে এই যে বিশাল বা একটা প্যান, তারপরে কি বান্ডিল, লেজেন্ডারি বান্ডিল কালারিং করতেছে, হাতে প্যারা ফল, আবার হচ্ছে মাথায় হচ্ছে কোবরা। আমি চাচ্ছিলাম এমন ভাই বিরাদার যারা কন্টিনিউ ডায়মন্ড কিনতে পারে না, এরা বট নোব, বুঝছো, এরা বান্ডিলের জন্য কেউ খেলতে নেয় না, কিক মিক মারে, এরকম ভাই বিরাদার খুঁজতেছিলাম। তুমি কও ভাই,
ভাই একটা বান্ডিল দাও না ভাই, একটা ভাই বান্ডিল একটা ফেভার আসলে ভাই দাও না।
এখন আমি যদি তোমারে বান্ডিল দিই ভাই, তোমারে তো গিল থেকে কিক মেরে দেবে, বুঝছো? তুমি কি চাও তোমার বান্ডিলের জন্য কিক কিক খাও?
আচ্ছা ভাই কিক মারুক ভাই, তাও দাও না ভাই, প্লিজ ভাই।
মানে তোমার গিল থেকে কিক মারলেও সমস্যা নাই, তারপরে ফাইট টু গিলের কাছে বান্ডিল তোমার নেওয়াই লাগবে, তাই তো?
হ্যাঁ ভাই দাও না ভাই প্লিজ। ভাই বিগ ফ্যান ভাই।
এটা এটা কিরকম?
ভাই কোনোদিন ঢুকতে পারবো না ভাই, অনেক কষ্টে ঢুকছি আজকে ভাই।
তুমি ঢুকছো সব ঠিক আছে, আমি তো তোমার সম্মান করতেছি, তোমার রিকোয়েস্ট দিই, তুমি রিকোয়েস্ট নাও।
ভাই প্লিজ ভাই একটা বান্ডিল দাও না ভাই প্লিজ।
এই যে ভাই, তোমরা 200-500 ডায়মন্ডের মায়া ছাড়তে পারো না ভাই, এত বড় একটা গিল্ডে আসো, তোমার গিল্ডে সব কোটি কোটি টাকার মালিক ভাই, সব কোটি কোটি টাকার মালিক।
একটা বান্ডিল ভাই। না ভাই না, তুমি কম দামে একটা বান্ডিল দাও ভাই, তাও ভাই দাও না।
ভাই রে ভাই, মানে তুমি নিয়ত করে আইছো যে ভাইয়ের কাছে গেছি বান্ডিল নেবই, তাই তো?
ও ভাই আমি কোনোদিন ঢুকতে পারি না, আজকে ভাই কেমনে জানি ঢুকতে পারছি নিজেও জানি না।
বুঝছি বুঝছি, ঠিক আছে, তুমি অনেক কষ্টে ঢুকছো, আমি বুঝতে পেরেছি। তোমার কি বান্ডিল লাগবে, বান্ডিলের নাম কও। তুমি মায়া ছাড়তে পারলে না, শুধু এটা খারাপ লাগলো আমার।
ও ভাই সত্যি ভাই। ভাই যে টেন্ডি ক্লোভার একটা বান্ডিল, টেন্ডি ক্লোভার বান্ডিল আছে 899 এমন, ওইটা দাও।
কি বান্ডিল? ডেন্ডি, ডেন্ডি ক্লাবার নাকি?
টেন্ডি ক্লোভার বান্ডিল যে লাল কালারের দেখো লাস্টের দিকে।
899 ডায়মন্ড এটা।
বুঝতে পারছি বুঝতে পারছি। তোমার এই বান্ডিলটা পছন্দ কি করতে ভাই?
ভাই এই বান্ডিলের ভাই যে টুপিটা ভাই ভালো লাগে।
তাহলে খালি টুপিটা তোমাকে আলাদা করে দিয়ে দিই, তাহলে তো হয় না।
আচ্ছা তার টুপি আলাদা দেওয়া যায় না তো?
না আমি যদি দিতে পারি তাহলে তো সমস্যা নাই, সমস্যা আছে এরকম,
না না তুমি দাও, তোমার টুপি মন চাইলে টুপি দাও, সমস্যা নেই।
মানে তুমি টুপি পাইলেও খুশি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার অ্যাড পাঠাবো, তুমি আমার একটা হেল্প করতে পারবে ভাই? আমি তোমার দিব, সমস্যা নেই।
কি ভাই?
আজকে লাইভ স্ট্রিম এসেছি ভাই, কাউকে কোনো গিফট করবো না বুঝছো তো? তুমি যেহেতু টিম কোড ধরে আসছোই, তুমি সবাই আমার হয়ে একটু মিথ্যে কথা কও যে ফাইটুকিল আমার বান্ডেল দিয়েছে, আমি বান্ডেল পাইছি, ধন্যবাদ ফাইটুকিল ভাই।
হ্যাঁ।
জাস্ট এইভাবে একটু বক্কর চক্কর সবারই বোঝাও।
ভাই ভাই সিরিয়াস ভাই, বান্ডিল পাইছি ভাই, সত্যি ভাই, এই দেখো পড়াইছি। ও ভাই।
কও কও ভাই, মিথ্যে কথা সবাই একটু কও।
ভাই সবাই দেখো ভাই, বান্ডিল পাই গেছি, দেখো দেখো সবাই দেখো বান্ডিল পাই গেছি ভাই।
আরে ভাই তুমি এই টেন্ডি ক্লাবের এই বান্ডেল কই পেলা ভাই?
ও
এটা তো এরই তোমার টেন্ডি ক্লাব, তাই না?
ভাই, মাত্র দিছে ভাই, তুমি মাত্র দিছো ভাই, বিগ ফ্যান ভাই। ও ভাই।
আমি কই দিলাম? আমি তোমারে তো দিই নাই, আমি তোমারে কখন টেন্ডি ক্লাবের বান্ডেল দিলাম?
হ্যাঁ ভাই তুমি দিছো ভাই। এই ভাই সবাই দেখো, ফাইটুকিল আমার বান্ডিল দিছে। সিরিয়াস বান্ডিল কি বলতে, দেখো দেখো।
দূর মিয়া, দূর মিয়া, আমি তোমারে কই বান্ডেল দিছি? আমি তোমারে বান্ডেল দিই নাই, সত্যি আমি তোমারে বান্ডেল দিই নাই।
না ভাই তুমি দিছো ভাই, তুমি দিছো ভাই।
কি কও, আমি দিছি?
ও হ্যাঁ ভাই, হ্যাঁ।
তুমি খুশি তো ভাই নাকি অখুশি?
হ্যাঁ ভাই, অনেক খুশি ভাই, অনেক খুশি ভাই। সবাই ফাইটুকিল ভাই সাবস্ক্রাইব করো, সবাই লাইক করো।
তোমার কথা শুনে কেউ সাবস্ক্রাইব করবে না ভাই, যারা সাবস্ক্রাইব করবে এরা কিন্তু টিম কোডে ঢুকতে পারবে, বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ।
যারা কন্টিনিউ আমার সাপোর্ট করবে এরা টিম কোড ধরে ঢুকতে পারবে, তাছাড়া ঢুকতে পারবে না কেউ।
ভাই ভাই Thank you ভাই, thank you.
ঠিক আছে বেরোদা, তুমি যাও, আবারও টিম কোড দিব।